তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজ ফার্স্ট জানুয়ারি। তো আমি এখন বের হচ্ছি Swiggy Food ডেলিভারিতে। তো আজ সারাদিন কতগুলো অর্ডার কমপ্লিট করতে পারি আর ক টাকা Earning হয়, গাড়ি কত কিলোমিটার চলে। এখন আমার গাড়ি চলে আছে সাত হাজার কুড়ি কিলোমিটার, আর একদম শেষে কত কিলোমিটার গাড়ি চলে তো সমস্ত ডিটেলসই দেখিয়ে দেবো। আর কতগুলো অর্ডার কমপ্লিট করতে পারি, ক টাকা Earning হয়, সমস্ত কিছুই দেখাবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমার প্রথম অর্ডার চলে এসেছে, বেশ বড় অর্ডার আছে, একশো আঠারো টাকা, ব্লু ফক্স। যাক, ফার্স্ট অর্ডারটা বেশ বড়ই পেয়েছি। তো দেখা যাক নেক্সট কী হয়। তো চলো এটাকে পিক করে ড্রপ করি। তো বন্ধুরা অর্ডার ডেলিভারি হয়ে গেছে, তো ডেলিভারি কমপ্লিট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একশো আঠারো টাকা পেয়েছি এই অর্ডারটাতে, ফার্স্ট অর্ডারটা। তো যাই হোক, দেখা যাক সেকেন্ড অর্ডারে ক টাকা পাওয়া যায় বা সেকেন্ড অর্ডার কেমন আসে। তো এই সিএমআর হসপিটালে এসেছিলাম ডেলিভারি দিতে, তো ডেলিভারি কমপ্লিট। তো চলো বন্ধুরা দেখা যাক নেক্সট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অর্ডারটা কমপ্লিট করার সাথে সাথেই নেক্সট অর্ডার, সেকেন্ড অর্ডার আমার চলে এসেছে উনষাট টাকার। তো চলো অ্যাকসেপ্ট করা যাক। তো বন্ধুরা সেকেন্ড অর্ডারটা হবে মাল্টি অর্ডার, কারণ ওই অর্ডারটার মধ্যে আবার আর একটা অর্ডার চলে এসেছে আটচল্লিশ টাকার, তার মানে এটা হয়ে গেল মাল্টি অর্ডার। তো বন্ধুরা মাল্টি অর্ডারের প্রথম অর্ডার ডেলিভার হয়ে গেছে। তো প্রথম অর্ডারে দিচ্ছে সাতান্ন টাকা। তো চলো গো টু নেক্সট অর্ডার। তো বন্ধুরা মাল্টি অর্ডারের সেকেন্ড অর্ডারটা আমার ডেলিভার করা হয়ে গেছে। তো এটাতে কত পাই দেখি। তো এটাতে দিয়েছে উনষাট টাকা, ওয়েট করার জন্য তিন টাকা। তো চলো বন্ধুরা দেখা যাক নেক্সট কি অর্ডার আসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অর্ডার ডেলিভারি করার সাথে সাথেই আবার একটা অর্ডার চলে এসেছে, বেশ বড় অর্ডার একশো এগারো টাকার। তো অ্যাকসেপ্ট করে নিলাম। চলো অর্ডার রেডি আছে, গিয়ে পিক করে নিই। তো বন্ধুরা অর্ডারটা আমি পিক আপ করে চলে এসেছিলাম ডেলিভারি লোকেশনে। তো অর্ডার ডেলিভারি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই অর্ডারটিতে মিলে পেয়েছি আমি একশো তেইশ টাকা। তো চলো দেখা যাক নেক্সট অর্ডার কি আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাঁচ নম্বর অর্ডার চলে এসেছে। পাঁচ নম্বর অর্ডার হচ্ছে একানব্বই টাকার, ক্লাসিক ধাবা থেকে পিক আপ করতে হবে। তো চলো। তো বন্ধুরা পাঁচ নম্বর অর্ডারটি আছে মাল্টি অর্ডার, ওটা অ্যাকসেপ্ট করার পর সাথে সাথেই আবার ছাপ্পান্ন টাকার একটা অর্ডার ঢুকে পড়েছে।
তো চলো যাওয়া যাক ক্লাসিক ধাবা। তো বন্ধুরা রেস্টুরেন্টে এত ভিড় ছিল আমি ভিডিও করতে পারিনি। তো রিসিভ করে মাল্টি অর্ডার ফার্স্ট অর্ডার আমার হয়ে গেছে দেওয়া। তো দেখি ফার্স্ট অর্ডারে ক টাকা দেয়। তো ফার্স্ট অর্ডারে পেয়েছি সত্তর টাকা। তো চলো নেক্সট অর্ডারে দেখা যাক ক টাকা দেয়। বন্ধুরা শেষমেশ সেকেন্ড অর্ডারটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখি এটাতে ক টাকা দেয়। এটাতে দিয়েছে একশো ন টাকা, এক টাকা দিয়েছে লং ডিস্টেন্সের জন্য, আর চোদ্দো টাকা ওয়েট টাইম। ঠিক আছে, তো চলো নেক্সট অর্ডার দেখা যাক কত টাকার আসে। তো বন্ধুরা এটা আমার ছিল আট নম্বর অর্ডার, আট নম্বর ডেলিভারি কমপ্লিট। এটাতে পেয়েছি চুয়াত্তর টাকা আর রিটার্ন পাবো বারো টাকা। তো গো টু হোম পেজ। এদিকে আটটা অর্ডার কমপ্লিট হয়ে যাওয়ার কারণে আমার পঁচাত্তর টাকার ইনসেন্টিভটাও হয়ে গেছে। তো সন্ধ্যা সাতটা থেকে এগারোটা পর্যন্ত অন থাকতে হবে, নাহলে ইনসেন্টিভটি পাওয়া যাবে না। আনলক। তো রিটার্ন বারো টাকা দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা দেখা যাক নেক্সট কি অর্ডার আসে। তো বন্ধুরা এখন সময় রাত দশটা বত্রিশ, প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল কোনো অর্ডার আসেনি। দাঁড়িয়ে আছি হোটেলের সামনে। তো দেখা যাক আটত্রিশ মিনিট অনলাইনে থাকবো, যদি কোনো অর্ডার আসে তো ভালো। আর ফুল ইনসেন্টিভের জন্য আমার এখনও তিনটে অর্ডারের প্রয়োজন, কিন্তু দেখা যাক কি হয়। তিরিশ মিনিটের মধ্যে যদি কোনো অর্ডার আসে তো ভালো, না হলে আজকে এই পর্যন্ত অফ করে দেবো। শেষে দেখিয়ে দেবো কতগুলো অর্ডার হয়েছে আর ক টাকা Earning হয়েছে, গাড়ি কত কিলোমিটার চলেছে, সবই দেখিয়ে দেবো। তো চলো দেখা যাক কোনো অর্ডার আসে কিনা। তো বন্ধুরা চলে এসছে অর্ডার। তো যাই হোক ড্রপ করি। আর দুটো অর্ডারের প্রয়োজন, যদি এটা ড্রপ করার পর চলে আসে তো ভালো। বন্ধুরা আরেকটা অর্ডার চলে এসছে, মাল্টি অর্ডার। এই দুটো কমপ্লিট করার পর আর একটা অর্ডারের প্রয়োজন হবে, কিন্তু টাইম আশা করি হবে না। দেখা যাক কি হয়।
তো বন্ধুরা শেষে মাল্টি অর্ডার কমপ্লিট করার পর টাইম শেষ হয়ে যায়, আর ওই একটা অর্ডার আর পাইনি। তো আমি রুমে চলে এসেছি। তো এখন দেখতেই পাচ্ছ আমার টোটাল ডিউটি টাইম হয়েছে দশ ঘন্টা একত্রিশ মিনিট, আর টোটাল Earning হয়েছে বারোশো একান্ন টাকা, আর গাড়ি চলেছে ওই একশো ত্রিশ কিলোমিটার মতো। তো বন্ধুরা বুঝতেই পারছো কত টাকা Earning হয়েছে। তো এই ছিল ফার্স্ট জানুয়ারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।